মোবাইলটা দিয়ে কথা বলার সময় দেখবেন গ্রিন আইকন চলে আসে স্ক্রিনে, ক্যামেরাটা ওপেন করলে গ্রিন আইকন চলে আসে। ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, অডিও কলে অথবা ভিডিও কলে কথা বলেন, গ্রিন আইকন চলে আসে। এই গ্রিন আইকনের কাজটা কি নাইনটি নাইন পার্সেন্ট লোকেরা কিন্তু আমরা জানি না। আমি মনে করি মোবাইল কেনার আগে, ব্যবহার করার আগে এই গ্রিন সিগন্যালের কাজ কি, উপকার কি জানা দরকার। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, খুবই উপকার হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথম আমরা জানবো মোবাইলের মধ্যে গ্রিন আইকনটা কেন আসে, কখন আসে। লেটেস্ট ফোনগুলোর মধ্যে কিন্তু ইদানিং আসে, আগের যে মডেলগুলো ছিল তখন কিন্তু এই গ্রিন আইকন ছিল না। যখন দেখবেন ক্যামেরা ওপেন করছেন গ্রিন আইকন চলে আসে। যখন ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেন অথবা অডিও কলে কথা বলেন, গ্রিন আইকনটা চলে আসে। যখন আপনি কল রিসিভ করবেন অথবা কাউকে কল দিবেন, উনি রিসিভ করে ফেলেছে, গ্রিন আইকন চলে আসে। তার মানে হচ্ছে সহজেই আমরা বুঝলাম, কাউকে কল দিলে উনি রিসিভ করে ফেললে গ্রিন আইকন চলে আসবে, রেকর্ড করার টাইমে গ্রিন আইকন চলে আসবে, অথবা ক্যামেরাটা ওপেন করলে গ্রিন আইকন চলে আসবে। তাহলে আমাদের উপকারটা কি? উপকারটা হচ্ছে, ধরুন আপনি আপনার মোবাইলটা দিয়ে কোনো কিছুই করেন না, ফালাই রাখছেন, তারপরেও স্ক্রিনে দেখেন গ্রিন আইকনটা চলে আসে। এটার উপকারটাই কিন্তু এটা, মানে আপনার মোবাইলটা আপনি ব্যবহার করেন না, মানে আমি টেবিলের উপরে রাখলাম, মাঝে মধ্যে দেখি আমার মোবাইলের মধ্যে গ্রিন আইকন চলে আসে, তাহলে কেন আসবে? এটা কিন্তু আমাদের উপকারের জন্য দিছে। গ্রিন সিগন্যাল তখনই আসবে যখন আপনার মোবাইলে কোনো কিছু ব্যবহার হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের মোবাইল হ্যাকিং হয়েছে কিনা, আমাদের মোবাইলের কোনো অ্যাপ্লিকেশন কেউ অ্যাক্সেস নিয়ে গিয়েছে কিনা সহজেই কিন্তু জানতে পারবো এই গ্রিন সিগন্যালের কারণে। যদি আপনার মোবাইলে মাঝে মধ্যে দেখেন এই গ্রিন আইকনটা জ্বলে ওঠে, গ্রিন আইকন চলে আসে, তাহলে কিন্তু আপনি বুঝতে হবে আপনার মোবাইল থেকে অন্য কেউ কোনো অ্যাক্সেস নিয়ে যাচ্ছে। তাইলে আপনি কি করবেন? আপনার মোবাইল থেকে যা কিছু ব্যাকআপ রাখা দরকার, আপনার সবচাইতে বেশি প্রয়োজন যে ডকুমেন্টগুলো ব্যাকআপ রেখে আপনার মোবাইলটাকে রিসেট করে দিবেন। রিসেট করার পরেই দেখবেন আপনার গ্রিন আইকন আর আসছে না, আপনার মোবাইলটা নিরাপদে চলে গেছে। আশা করি বুঝতে পেরেছেন এই গ্রিন আইকনের কাজটা কি, গ্রিন আইকন কেন আসে এবং গ্রিন আইকনের উপকারিতা কি। তবে অবশ্যই মনে রাখবেন, যদি automatic green icon green signal দেখায় আপনার মোবাইলে, সাথে সাথে মোবাইলে যা আছে ব্যাকআপ রেখে রিসেট করে দেবেন আপনার ফোনটাকে, নিরাপদে থাকতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।